Guys, welcome to Rupkotha daily vlogs. প্রথম থেকে ব্লগটা করতে পারিনি, সেটা হচ্ছে পিকনিকে এসেছি। তো এখানে এত শোর, কিছু শোনা যাচ্ছে না, কিন্তু যেটাই করবো তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো সব। তো একটু ঘুরতে বেরালাম, তোমাদেরকে পড়তে কি কি আছে, কত লোক হয়েছে সবটাই দেখাচ্ছি। এখানে শুক্রবার ভাবতে পারিনি যে এতটা লোক হবে, তো যাই হোক লোক ভালোই হয়েছে। চলো ঘুরতে থাকো তোমরাও। মাগো পড়ে যাচ্ছিলাম এখনই। এখানে কুল সংগ্রহ করতে আসছি, এই যে এতগুলা কুল সব নিচে, আরো পারতে যাচ্ছি। কোনগুলা বনকুল? ও হ্যাঁ, এই দেখো ছোট ছোট সব বনকুল হয়েছে।
বনকুলের গাছ, এই যে সব বনকুল দেখ, ছোট ছোট সব বন।
এই দেখো,
ওই দেখ, ওই দেখ, লাল লাল।
এখানে কত কুল। তো চলো আমরা কুল পারিনি, ততক্ষণ তোমরা দেখতে থাকো। এখানে একটা ছোট্ট পার্কের মতন আছে, তো আমরা ওখানে আসলাম। এখানেও টিকিট কেটে ঢুকতে হচ্ছে। তো কত টাকা নিল টিকিট এখানে? দশ টাকা, পাঁচ টাকা করে টিকিট। তো এখানে ছোট্ট পার্ক হবে, সুন্দর বেশ। দেখাই তোমাদেরকে, দাঁড়াও। টাটা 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 বাবা।
ওই যে ওইটা ওই জায়গায় ওগুলো তো কোথাও পাইলামই না।
আবার স্টিয়ারিং ঘোরায়,
হুম,
আর গাড়ির সামনে বসে বসে স্টিয়ারিং নেয়, এইভাবে করে, আবার দরজা বন্ধ করতে বলে, দরজা বন্ধ করতে বলে টাটা, আবার গিয়ার ধরে আবার এরকম এরকম করে, গিয়ারও চেঞ্জ করতে লাগে। কই গেল বা?
আমাকে খুঁজতেছ না।
আরে না।
সো আলটিমেটলি চার্জ না থাকার কারণে আমি ওখানে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তো যাই হোক, এখানে যেগুলো বেঁচে গেছিলো আর যেটুকুনি ছিল বা হবে ওটা এখানে কমপ্লিট হচ্ছে। রাতেও পিকনিক হচ্ছে। তো এই হচ্ছে পিকনিক প্ল্যানে। কারণ ওখানে চার্জ না থাকাতে খুব অসুবিধা হয়ে গেছিলো। দাঁড়াও দেখাই তোমাদেরকে পিকনিকের জায়গাটা, এখন বাড়িতেই করছি। এই যে হলো এখানেই সব পিকনিকের এখন যেগুলো বেঁচে গেছে ওগুলা দিয়ে খাওয়া দাওয়া সব হবে। এটা একটা সেকেন্ড পিকনিক হয়ে গেল। সো দেখতে থাকো ভিডিওটা ফুল দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। চন্দনদা আমাদের উনান জ্বালিয়ে দিচ্ছে, একটু তাকাও চন্দনদা, দেখা যাচ্ছে তো? হ্যাঁ একদম পরিষ্কার। হ্যাঁ এখন আইটেম, সকালের আইটেম ছিল মাংস, মাছের ঝোল আর বেগুন পোড়ার কথা ছিল, কিন্তু আলটিমেটলি হয়নি। তো সেই বেগুন পোড়ার আইটেমটা এখনই হবে, আর সাথে মাছের তেল। তো ভাত যে যার ঘরে ছিল ওগুলা দিয়েই সব হবে, মানে একটা বাসি পিকনিক বলতে পারো। তো যাই হোক, এটা একটা মজা, একদিনে দুইবার পিকনিক। তো চলো পাশে থেকো। সব রান্নাবাড়ি শেষ করে এখন খেতে বসবো। আলটিমেটলি সেকেন্ড বার পিকনিক হলো একই দিনে। তো যাই হোক, এই নন্দা আগুন ধরানো থেকে শুরু করে ভাতে মাছ চাকা পর্যন্ত আছে। এই পাশে সব কুয়াশাগুলো দেখা যাচ্ছে। আর এই হলো মাছের তেল আর হচ্ছে বেগুন পোড়া।
You're gonna miss the flight.